অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশন। রোববার বিকেল 5:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানিয়েছে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, সেগুলো পরিদর্শনের অনুরোধ জানান কমিশনের সদস্যরা। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত বোধ করবেন ও অভয় পাবেন বলে জানান তারা। বৈঠকে কয়েকটি গুমের ঘটনায় নৃশংস বর্ণনা প্রধান উপদেষ্টাকে দেয় কমিশন। এমনকি 6 বছরের শিশুকে গুমের বর্ণনা কমিশনের তদন্তে উঠে এসেছে বলে জানান তারা। কমিশনের আহ্বানে সাড়া দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের তদন্তে যে ঘটনাগুলো উঠে এসেছে তা গা শিউরে ওঠার মতো। আমি শিগগির আয়নাঘর পরিদর্শনে যাব। কমিশনের তথ্য অনুযায়ী 2009 থেকে 2024 সাল পর্যন্ত গত 15 বছরে 1676টি জোরপূর্বক গুমের অভিযোগ নথিপত্র হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে 758টি অভিযোগ। অভিযোগের বিশ্লেষণ করে দেখা গেছে 2016 সালে সর্বোচ্চ 130টি গুমের ঘটনা ঘটেছে এবং 2024 সালে এখনও পর্যন্ত 21টি অভিযোগ জমা পড়েছে। প্রতিটি অভিযোগে অন্তত 4টি বৈশিষ্ট্য থাকার এসব ঘটনাকে গুম হিসেবে সংজ্ঞায়িত করে কমিশন। সেগুলো হলো ভিকটিমের স্বাধীনতা হরণ, রাষ্ট্রীয় বাহিনী বা কর্তৃপক্ষের ঘটনার সাথে জড়িত থাকা, ভিকটিমের অবস্থান সম্পর্কে তার পরিবার বা সমাজকে না জানানো এবং ভুক্তভোগীকে কোনো আইনি সুরক্ষা না দেওয়া। অপহরণ, আটক, নির্যাতন ও হত্যা ও মুক্তি, এই 5টি ভাগে সুপরিকল্পিত ও সুশৃঙ্খল উপায়ে গুমের ঘটনা ঘটানো হয়েছে বলে কমিশনের প্রতিবেদনে বলা হয়।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.